নো অবজেকশন সার্টিফিকেট বা NOC ডাউনলোড করার জন্য আপনার বিকাশ অ্যাপসে লগ ইন করে নিতে হবে। আমার অ্যাপসটি অলরেডি লগ ইন ছিল। লগ ইন করার পর আপনার লোন নামে যে অপশনটা আছে সেই লোন অপশনে যেতে হবে। সেখান থেকে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার নো অবজেকশন সার্টিফিকেট নামে NOC একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এবং যেহেতু বিকাশের লোনগুলো সিটি ব্যাংক দিয়ে থাকে, তো আপনি ব্যাংকটা সিলেক্ট করবেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশনে ওকে করবেন। তো এখানে যাওয়ার পর আপনার কোন তারিখ থেকে কত পর্যন্ত ডাউনলোড করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমি র্যান্ডমলি একটা ডেট সিলেক্ট করে দিচ্ছি, এন্ড ডেটটা আজকে ডেটে দিয়ে দিচ্ছি। তো জেনারেট NOC, so এটা জেনারেটিং শুরু হবে। দেখুন অল্প কিছুক্ষণের মধ্যে একটা PDF চলে এসছে। তো আমি পিডিএফটা ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করলে আপনার এটা ওপেন হয়ে যাবে অটোমেটিক্যালি ডাউনলোড হওয়ার পর। আমি ওয়েট করছি। ওকে, ডাউনলোড হয়ে গিয়েছে এবং দেখুন আমার যে নো অবজেকশন সার্টিফিকেট সেটা ডাউনলোড হয়ে গিয়েছে। সো এটাই হচ্ছে বিকাশের নো অবজেকশন সার্টিফিকেট। তো আপনি খুব সহজেই এটা ডাউনলোড করতে নিতে পারছেন। ধন্যবাদ।